শূন্য হেং না বিজিরমন রোজা রা করম জি শূন্য হেংা বির রোজা রা করম জি কবিত্র তার কলা জানুনাতে শূন্য হেং না জন্ন দরজাকানি দরজা কানি রমজানি তে কলেশো নি জন্ন তেরো দরজা কানি রমজানি তে কলেশো নি

এই মানের সহিতাবান স্বভাবের সাই আমরা রোজা রাখি স্বভাবের জন্য ঠিক আছে রোজা রাখি স্বভাবের জন্য আমরা রোজা রাখি গুণা মাফ করার জন্য আমার

তাহলে আমরা পাই ইমানে শহীদ কে দেশামের শহীদ যারা রমজানের রোজা রাখি আল্লাহ তাদের জীবনে আল্লাহ সমস্ত আল্লাহ মাফ করে দেই প্রিয় হাজির এবার আসেন ইফতারের বেলায় আমরা ইফতার করি অনেক অনেক আইটেম আমরা ইফতার করি আল্লাহর নবীর ভাষায় সাহাবা کرامের ভাষায় ইফতার নিয়ে আমরা কিছু আলোচনা করব বল্লু আর সাহাবিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরো আন নাসিফ করন ওয়া আবকাহ সুহুরান মুসনাদে আব্দুর রাজ্জাক 7591 নম্বর হাদিস